jamaisosti র দিন থেকে ভাগ্য উদয়, ৫ রাশির কপাল ঘুরছে, অর্থ সম্পদ লাভ। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠী তিথিতে পালিত হয় jamaisosti. এটি শাশুড়ি ও জামাইয়ের সম্পর্কের এক বিশেষ দিন হলেও এই দিনে গ্রহগত অবস্থান কিছু রাশির জন্য হয়ে উঠছে আশীর্বাদ স্বরূপ। বৃহস্পতি, শনি ও রাহুর প্রভাবে এই রাশির জাতক জাতিকারা পাবেন আর্থিক উন্নতি, ক্যারিয়ারে সাফল্য এবং নতুন সুযোগ। কেন কেন রাশির ভাগ্য খুলবে? ১. মেষ অ্যারিস, শনি ও বৃহস্পতির অবস্থান বদল আনছে অর্থ ও খ্যাতিতে। পুরনো দেনা মিটে যাবে। নতুন ব্যবসা শুরু করলে লাভ নিশ্চিত। রাহুর অবস্থান ক্যারিয়ারে অগ্রগতি এনে দেবে। ২. বৃষ টরাস, বৃহস্পতি ও শুক্রের প্রভাবে ব্যবসা বাণিজ্যে বড় লাভ। আর্থিক সমস্যা থেকে মুক্তি। বিনিয়োগের জন্য উপযুক্ত সময়। ৩. কন্যা ভার্গো, রাহুর কৃপায় হঠাৎ টাকা আসার সম্ভাবনা। কোনো জমা থাকা অর্থ ফেরত পাওয়ার সুযোগ। ভাগ্যে আকস্মিক উন্নতির সম্ভাবনা। ৪. ধনু সেগেটেরিয়াস, শুক্র ও বৃহস্পতি ধনুর ঘরে শুভ যোগ তৈরি করছে। চাকরি পরিবর্তন বা পদোন্নতির সুযোগ আসবে। লটারি বা শেয়ার বাজারেও লাভের ইঙ্গিত। ৫. কুম্ভ অ্যাকোয়ারিয়াস, শনি ও রাহুর শুভ প্রভাবে পৈতৃক সম্পত্তি লাভ অথবা জমিবাড়ি সংক্রান্ত বড় অর্থ আসতে পারে। পেশাগত জীবনে উন্নতির সম্ভাবনা। jamaisosti তে কি করবেন এই রাশির জাতক জাতিকারা? পিতৃপুরুষের তর্পণ করুন, সৌভাগ্য বৃদ্ধি পাবে। গরিব বা বৃদ্ধ জামাইকে বস্ত্র ও খাদ্য দান করুন। মিষ্টান্ন ও ফলমূল ভোগে নিবেদন করুন। সাদা বা হলুদ বস্ত্র পরে পূজা করুন। এই jamaisosti আপনার জীবনে এনে দিতে পারে আর্থিক স্থিতি ও মানসিক প্রশান্তি। শুধু মানুন জ্যোতিষের এই টিপসগুলো, আর ফল পাবেন হাতে নাতে। jamaisosti র দিন থেকে ভাগ্য উদয়, ৫ রাশির কপাল ঘুরছে, অর্থ সম্পদ লাভ। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠী তিথিতে পালিত হয় jamaisosti. এটি শাশুড়ি ও জামাইয়ের সম্পর্কের এক বিশেষ দিন হলেও এই দিনে গ্রহগত অবস্থান কিছু রাশির জন্য হয়ে উঠছে আশীর্বাদ স্বরূপ। বৃহস্পতি, শনি ও রাহুর প্রভাবে এই রাশির জাতক জাতিকারা পাবেন আর্থিক উন্নতি, ক্যারিয়ারে সাফল্য এবং নতুন সুযোগ। কেন কেন রাশির ভাগ্য খুলবে? ১. মেষ অ্যারিস, শনি ও বৃহস্পতির অবস্থান বদল আনছে অর্থ ও খ্যাতিতে। পুরনো দেনা মিটে যাবে। নতুন ব্যবসা শুরু করলে লাভ নিশ্চিত। রাহুর অবস্থান ক্যারিয়ারে অগ্রগতি এনে দেবে। ২. বৃষ টরাস, বৃহস্পতি ও শুক্রের প্রভাবে ব্যবসা বাণিজ্যে বড় লাভ। আর্থিক সমস্যা থেকে মুক্তি। বিনিয়োগের জন্য উপযুক্ত সময়। ৩. কন্যা ভার্গো, রাহুর কৃপায় হঠাৎ টাকা আসার সম্ভাবনা। কোনো জমা থাকা অর্থ ফেরত পাওয়ার সুযোগ। ভাগ্যে আকস্মিক উন্নতির সম্ভাবনা। ৪. ধনু সেগেটেরিয়াস, শুক্র ও বৃহস্পতি ধনুর ঘরে শুভ।